বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7:23 বাজে, তারপরেও তারকেশ্বর স্টেশনের সামনে কত পুণ্যার্থী বসে রয়েছেন এবং বাড়ি ফিরে যাওয়ার জন্য উদ্যত। তো শ্রাবণের তৃতীয় সোমবারে সেই সন্ধ্যাবেলায় এই দৃশ্য সত্যি এটা তারকেশ্বরের কাছে একটা গর্বের এবং আনন্দের বিষয়। এই লাখো লাখো ভক্তরা আমাদের এই তারকেশ্বর ধামে এসেছেন এবং তারা যাতে সুস্থভাবে বাড়ি পৌঁছে যায় সেটাই বাবা তারকনাথের কাছে আমরা প্রার্থনা করি। আর এই দেখতেই পাচ্ছেন চারিদিকে যত্রতত্র যেখানে পেরেছেন জলযাত্রীরা বসে পড়েছেন এবং নিজেরা বিশ্রাম নিচ্ছেন। এত দূর থেকে আসাটা বুঝতেই পারছেন, তারপরে এতটা ধকল, সারা রাত্রির জাগা, সব মিলিয়ে ক্লান্ত তো রয়েছেই সেই ব্যাপার। আর মেলাও কিন্তু জমজমাট হয়ে রয়েছে। সকালের ভিডিও তো আমি দেখিয়েছি, আপনারা দেখেছেন যারা যারা, আমি তো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো সত্যিই ভালো লাগছে এই চিত্রগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে। তো আমি আস্তে আস্তে রওনা দিচ্ছি আমার বাড়ির পথে, তো ভিড় ঠেলে ঠেলে। আর এই দেখুন বন্ধুরা, একটি মহাকালীর ট্যাবলো সুদৃশ্য মডেল নিয়ে চলেছেন জলযাত্রীরা। দেখুন বন্ধুরা, কি অপূর্ব সুন্দর। এবং রাত্রিরে যারা নিয়ে আসেন এইভাবে কিন্তু ট্যাবলোগুলোকে সুসজ্জিত আলোয় ভরিয়ে তোলেন, যেটা সকালের ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। তো ভিডিওটি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ অবধি আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। মা কালী, মহাকালী, রুদ্ররূপী মহাকালী চামুণ্ডা দাঁড়িয়ে গেছেন রাস্তায়, পৌঁছে যাবেন ঠিকই ওনার গন্তব্যে।